প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে গো ব্যাক স্লোগান দিনহাটা আদালত চত্বরে। দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের সময় দিনহাটার গীতালদহে একটি খুনের মামলায় হাজিরা দিতে গেলে তৃণমূলকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। কালো পতাকা দেখায় ঘটনায় উত্তেজনা ছড়ায় আদালত চত্বরের বাইরে।
এইখানে দেখলাম লোকজন বিক্ষোভ দেখালো। বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, বিজেপি নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তার তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এটা দু হাজার আঠারো সালের একটা কেস এবং আহ, এখানে যে আহ, ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটে ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটাও একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে আহ, যখন আহ, রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক। ধন্যবাদ।